আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠার একটা প্লট, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই জায়গা থেকে এই যে জমির পরিমাণ আড়াই কাঠা, পাশে অনেক হাইলিজ বিল্ডিং আছে। এই যে এই জায়গা থেকে এই যে আড়াই কাঠা, ওই যে ঘর, এই লেভেল করে এই যে এক প্লট পরে তিরিশ ফিট রোড, বড় রোড। ওই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটার সামনে তিরিশ ফিট রোড, ব্যাপক ঘনবসতি। জায়গার পরিমাণ আড়াই কাঠা। এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই জায়গা থেকে এই যে এই যে ওই যে বিল্ডিং, জায়গার পরিমাণ আড়াই কাঠা, সাতত্রিশ নং ওয়ার্ড, তালেব মার্কেট এলাকা। প্যাকেজ মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। প্যাকেজ মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। আমি মেন রোডটা দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পরে আর কি এই রোড দিয়া, এই যে বড় রোড, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ আড়াই কাঠা, মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।